হ্যালো বন্ধুরা, নতুন একটা বাংলা ব্লগ নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা সবাই গাড়ি করে কোথায় যাচ্ছি? মালদাতে যাচ্ছি। শুভেন্দু অধিকারী মালদাতে র্যালি করতে আসছে, তা আমরাও বিজেপি থেকে আমাদের নিমন্ত্রণ করেছে যে যাওয়ার জন্য, যে ওখানে যেয়ে বাজাতে হবে। তো আমরা সকাল ছটায় রওনা দিয়ে দিয়েছি, মালদাতে গিয়ে বাজাবো শুভেন্দু অধিকারীর সঙ্গে। তো সাথেই থাকো, দেখতেই থাকো, অনেক মজা হবে, অনেক ধরনের নাচ বাজনা তোমরা দেখতেই পাবে। আমরা এখন গাড়ি নিয়ে বেরিয়ে যাব। তো আমাদের গ্রামের অনেকই লোক এসেছে আমাদের দেখার জন্য যে আমরা কোথায় যাচ্ছি এত সকাল সকালে।
হ্যালো গাইস, আমরা মালদা যাচ্ছি, হয়ে গেছে নাঙ্গা বাজার দি
ডাঙ্কা বাজাতি আর
আর ক কি গো শুভেন্দু অধিকারী আসবে, তোমরা সবাই দেখো।
শুভেন্দু অধিকারী আসবে, তোমরা সবাই দেখো।
মালদাতে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি।
Subscribe subscribe.
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার।
তোমরা সবাই ভাবতে পারো আমরা সবাই গাড়ি থেকে নেমে গেলাম, মনে হয় মালদা চলে আসছি, কিন্তু না, মালদা আমরা এখনও আসিনি। এখন এসেছি আমরা ক্যানপুকুর। অনেক সকালে বেরিয়েছি তো, তাই এখানে জল খাবার খেয়ে তারপরে মালদার দিকে রওনা দিয়ে দেবো। তারপরে আমাদের মতুর টিমের বাজনা আপনারা দেখতে পাবেন। আমি অনেকক্ষণ ধরে গাড়ি থেকে খেয়াল করছি যে সামনের গাড়িটায় কত লোক বসেছে। গাড়িতে কি ভিতরে কি জায়গা নাই নাকি, সবাই না এমনি ঝুলে ঝুলে যাচ্ছে, বুঝতেই পারছি না ব্যাপারটা। এখন দেখি ভিতরেও লোকজনের একবার গাদা গাদি করে রাখছে, আবার বাইরে থেকেও এত লোক ঝুলে যাচ্ছে। গাড়িটা তো দেখাই যাচ্ছে না যে গাড়ি না কি মানুষ আর মানুষ চারিদিকে দেখাই যাচ্ছে। চলো এবার তোমাদের সামনের দিক থেকে দেখাই। দেখো সামনের দিক থেকে দেখলেও যদি বাইচান্স যদি ব্রেক চাপে দেয়, সব কটা একবারে মুখ সাপড়ে সামনে পড়বে। অবশেষে আমরা মালদা সরাসরি চলে আসছি। এখন আমাদের মতো টিম রেডি হয়ে গিয়েছে, এখন সরাসরি বাজনা দেখাবো আপনাদের।